আসসালামু আলাইকুম হাই গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন, অসংখ্য তার তার কাছে ধন্যবাদ জানাই এবং শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো এটি কি এর কার্ড অনেকে হয়তো জানেন, এটি হচ্ছে একটি ফ্রিল্যান্সিং এর কার্ড। যারা অনলাইনে বিজনেস করেন বা কাজ করেন, ফ্রিল্যান্সের কার্ড, Payoneer Card. প্রায় বিগত প্রায় পনেরো বিশ দিন সময় লেগেছে। আগাম মাসে, এই আগাম গত মাসের মেবি সাত তারিখ বা তেরো তারিখ এটা আমি অর্ডার দিয়েছিলাম। এটা আমার প্রায় তিন চার পাঁচ বছর এটা ওয়েটিং আসাল। তারপর কাস্টমার কেয়ারের সাথে কথা বলে কার্ডটা চলে আসছে। তো এখন আনবক্সিং করুন, সবাই সাথে থাকুন। ভোগালি নেই ক্যামেরা। তো আমি এই পাশ থেকে খুলি। বিসমিল্লাহির রহমানির রহিম। মানে অনেক সাধনার পর কার্ডটি আমার হাতে চলে আসছে। এটা কি যে একটা মূল্যবান কার্ড, যারা ফ্রিল্যান্সিং করেন তারাই বলতে পারবেন। আল্লাহ আকবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন Payoneer Card, এখানে সুন্দরভাবে লেখা আছে Payoneer, clear বোঝা যায়? এই পাশে আমার নাম লেখা আছে, এই যে Payoneer, কাছে নিয়ে এসেছে এই পায়োনিয়ার, আমার নাম আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন মূল জিনিস সেটা হচ্ছে এটা একটি ভিউ কার্ডের মধ্যে এসে with you key to unlocking the universal the operation দেশে। যাই হোক, এখন কার্ডটি এই যে যে মূল যে জিনিসটা, এই যে চমৎকার সেই কার্ডটি, যেটার মাধ্যমে এখানে আমার নাম লেখা আছে, লেখা আছে অ্যাক্টিভ রাজ। যাই হোক, এখানে এই কার্ডটা আমাকে অ্যাক্টিভ করতে হবে। বাসায় যে আমার কম্পিউটারের কাছে যে আমি এটা অ্যাক্টিভ করব। এবং মূল যে জিনিসটা এটার পিছনে, আর আমি একটু এটা একটু হাইলাইট করে রাখতে হবে। হ্যাঁ, মূল যে জিনিসটা এটার পিছনে যে মূলটা, এটা সিম কার্ড। তো আগে যে প্যানো কার্ডটা সেটা সবচেয়ে বেটার আসাল, কারণ এটা একটু নর্মাল সিস্টেম, তারপরেও দেখতে অনেক ভালো দেখাচ্ছে আর কি, সুন্দর একটি কার্ড। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মাস্টার কার্ড বা ডেবিট কার্ড যেটাই বলেন, এটা সারা ইন্টারন্যাশনালভাবে ইউজ করতে পারে, ইউজড কারেন্সি। আসলে এটার মূল যে জিনিসগুলো সেটার পিছনে এখানে আমার নাম দেওয়া আছে। হ্যাঁ, তো কার্ডগুলো আমি হাইড করে রাখলাম আলহামদুলিল্লাহ। তো পায়োনিয়ারকে ধন্যবাদ আমাকে এই চমৎকার কার্ড দেওয়ার জন্য। অনেকদিন পর ওয়েটিং আসা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।